বলুন দিদি, কি দেখাবো?
নতুন কালেকশন দেখান।
এই ড্রেসটা একবারে লেটেস্ট, আর মাত্র 2 পিস আছে।
ওহ, কমন হয়ে গেছে, আনকমন কিছু।
এইটা একবারে আনকমন।
না, রংটা বেশি গাঢ়, সিম্পলের মধ্যে বেশি হালকা, মা ঠাকুমার কালার।
এটা এইটা ইম্পোর্টেড।
দূর, এক্সক্লুসিভ কিছু বের করুন।
এই লালটা আপনাকে খুব মানাবে।
দূর দূর, খ্যাত খেতে কালার।
এই টিয়া রংটা পার্পেল আর পিঙ্কও আছে।
না, আনকমন, আনকমন কালার।
কেমন আনকমন চাইছেন দিদি?
ইট অনেকক্ষণ ভিজিয়ে রেখে তার সাথে কলা পাতা ঘষলে যে কালারটা হয় ওটা হবে।
না,
বেশি তেল মশলা দিয়ে মাংস রান্না করলে যে কালারটা আসে।
সরি ম্যাডাম, আপনি নিশ্চয়ই সিম্পলের মধ্যে গর্জিয়াস চাইছেন।
না, উল্টো, গর্জেসের মধ্যে সিম্পল ডিজাইন, কালার হালকার মধ্যে গাঢ়, কাপড় সিল্কের মধ্যে সুতি, সস্তার মধ্যে দামি ড্রেস।
So sorry madam.
ওই যে সাদা কালোর মধ্যে শ্যাওলা রঙের ছোপ ছোপ, বেশ আনকমন, ওটা দেখান।
সরি, ওটা বিক্রির জন্য নয়।
স্পেশাল।
হ্যাঁ ম্যাডাম, আমাদের দোকানঘর মোছামুছির জন্যই এটা।